নয় বলিউড সেলিব্রিটি জুটি, কেমন ছিল তাদের বিয়ের কার্ড জানেন? সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? বলিউডের অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। বলিউড সেলিব্রিটি মানেই গ্ল্যামারের ঝলকানি। এই গ্ল্যামারের ছাপ রয়ে গিয়েছে তাদের বিয়ের কার্ডেও। আভিজাত্য এবং নতুনত্বের মিশেল ছিল এই তারকাদের বিয়ের কার্ডে। তো বন্ধুরা চলুন আজকে আমরা দেখে নেব বলিউড সেলিব্রিটিরা তাদের বিয়েতে কেমন বিয়ের কার্ড ছাপিয়েছিলেন। soha ali khan, Kunal Khemu. একেবারেই ঘরোয়া অনুষ্ঠানে বিয়ে সেরেছিলেন সোহা ও কুনাল। তাদের বিয়ের কার্ডও ছিল বেশ ছিমছাম। ফ্লোরাল প্রিন্টের ওপর সোনালি ফিতে দিয়ে বাঁধা কার্ডটি দেখতেও ছিল অসাধারণ। dia mirza, Sahil Sangha. দু হাজার চোদ্দ সালে বলিউড ডিভা দিয়া মির্জার সঙ্গে চার হাত এক হয় সাহিল সাঙ্গার। তাদের বিয়ের কার্ডটি ছিল খুবই সাদামাটা ছিমছাম। অফ হোয়াইট রঙের ফ্লোরাল প্রিন্টের কার্ডের সঙ্গে মিষ্টির বাক্স পৌঁছে গিয়েছিল নিমন্ত্রিতদের কাছে। শাহিদ কাপুর, মীরা রাজপুত। দিল্লির ডিজাইনার রবিশ কাপুরকে দিয়ে নিজেদের বিয়ের কার্ড বানিয়েছিলেন Shahid Mira. ক্রিম রঙা কার্ডটি দেখতে অনেকটা উপহারের বাক্সের মতো। কার্ডের ভেতরে হালকা সোনার ছোঁয়াও ছিল বলে জানিয়েছিলেন শাহিদ। বাক্সের ভিতরে রাখা ছিল চা ও মধু। পুলকিত সম্রাট, শ্বেতা রোহিরা। পুলকিত শ্বেতার বিয়ের কার্ডে ছিল যেন রূপকথার ছোঁয়া। ছোটবেলায় পড়া রূপকথার নানা গল্প ছবি আকারে সাজিয়ে কার্ডটি বানানো হয়। কার্ডের উপর নিজেদের কার্টুনও বানিয়েছিলেন তারা। এশা দেওল, ভরত তাকতানি। এশা ভরতের বিয়ের মতো তাদের বিয়ের কার্ডও ছিল আভিজাত্যের ছোঁয়া। গোল্ডেন ও ক্রিম রঙা কার্ডটি বানানো হয় বাক্সের আকারে। সোনালি পাতে মোড়া বাক্সের কভার বানানো হয় রাধাকৃষ্ণের ছবি দিয়ে। কার্ডের সঙ্গে মতিচুরের লাড্ডু ও ড্রাই ফ্রুটস পাঠানো হয় নিমন্ত্রিতদের কাছে। ইমরান খান, অবন্তিকা মালিক। নিমন্ত্রণ পত্রের সঙ্গে বাক্সবন্দি চকলেট পাঠিয়ে নিমন্ত্রিতদের চমকে দিয়েছিলেন ইমরান অবন্তিকা। নিমন্ত্রণ কার্ডের সঙ্গে দুটি বাক্স পাঠানো হয়েছিল, যার একটিতে ছিল চকলেট ও অন্যটিতে ইয়ার প্ল্যানার ডায়েরি, সুগন্ধি ও রঙিন কাগজের ঘূর্ণি। ঘূর্ণির গায়ে সাদা হলুদ কাগজে লেখা ছিল বিয়ের যাবতীয় তথ্য। বিবেক অবেরয়, প্রিয়াঙ্কা আলভা। দামি পাথর ও সোনা দিয়ে বানানো হয় এই যুগলের বিয়ের কার্ড। কার্ডটি দেখতে ছিল বড় গয়নার বাক্সের মতো। তার একদিকে ছিল নিমন্ত্রিতদের জন্য চকলেট ও অন্যদিকে বিয়ের সূচিপত্র। হাজার দুয়েক অতিথিকে নিমন্ত্রণ করা হয় বিয়েতে। shilpa shetty, raj kundra। রীতিমতো ধর্মীয় আচার মেনে বানানো হয় রাজশিল্পার বিয়ের কার্ড। সোনালী রঙের বাক্সের আকারে তৈরি কার্ডের উপরে সংস্কৃত শ্লোকও লেখা হয়। কার্ডের মাঝখানে আঁকা হয় গণেশের ছবি। সেই ছবির উপরেই সূক্ষ্ম কারুকাজ করে লেখা হয় বিয়ের সূচিপত্র। কার্ডের সঙ্গে নিমন্ত্রিতদের কাছে পাঠানো হয় চকলেট।
ঐশ্বরিয়া রায়, অভিষেক বচ্চন। বলিউডের হাই প্রোফাইল এই জুটির বিয়েতে তিনটি আলাদা বাক্সে পাঠানো হয় নিমন্ত্রণপত্র। বাক্সগুলির উপরে লেখা ছিল ঐশ্বরিয়া অভিষেকের নামে আদ্যক্ষর এ এ। লাল ফিতে দিয়ে বাঁধা প্রতিটি বাক্সের প্রথমটিতে রাখা ছিল নিমন্ত্রণপত্র, দ্বিতীয়টিতে মিষ্টি আর তৃতীয়টিতে গণেশের মূর্তি। ছিল অমিতাভ বচ্চনের বাবা প্রয়াত হরিবংশ রায় বচ্চনের কবিতাও। বন্ধুরা, বিয়ের কার্ডের মাঝেই ফুটে ওঠে এক এক যুগল দম্পতির নতুনত্ব। এর মাধ্যমেই অভিজাত পরিবারগুলো তাদের আভিজাত্য ফুটিয়ে তোলার প্রয়াস পান। তাই তো যুগে যুগে ছাপানো বিয়ের কার্ডগুলোর মাঝে দেখা যায় স্বতন্ত্র বৈশিষ্ট্য। তো এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে তা জানিয়ে কমেন্ট করুন আমাদেরকে। আর আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক দিতে ও শেয়ার করতে ভুলবেন না।